আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ বায়োলজি সিকিউ সাজেশন পাওয়ার জন্য জাস্ট গুগলে গিয়ে তোমরা লিখবা test Moz test Moz dot com, okay? লিখে একটা স্ল্যাশ বাটন দিবা। দেওয়ার পর একটা সংখ্যা মনে রাখতে হবে, তেরো পঁচাত্তর একত্রিশ দশ। এটা লিখে জাস্ট সার্চ দিলেই দেখো চলে আসবে ফ্যাব এইচএসসি চব্বিশ biology C Q suggestion by doctor Fahad D M C. এখন এইখানে তোমাদের ফুল নেমটা দিবা, যেমন আমি আমার ফুল নেমটা দিই এমডি ফাহাদ ইবনে মাহফুজ। ওকে, এরপরে ছোট্ট ছোট্ট কয়েকটা প্রশ্ন। আচ্ছা, লেখা আছে you can not take this test again. Okay, আমি একটু লিমু জুড়ে দিই, পুরো নামটা দিয়ে দিই। আচ্ছা, আমার মোবাইল নাম্বার চেয়েছে, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম zero one three zero one three nine six one five zero. আমার college Rangpur Cantt public college, Rangpur Cantt public college. আমার জেলা নীলফামারী, নীলফামারী। আমার এইচএসসি ব্যাচ এই চারটা, তিনটার একটাও না, বাট আমি চব্বিশ দিলাম। ফাহাদ বায়োলজির কোনো প্রোগ্রামে ছিলাম কি না, ইংলিশে হ্যাঁ লিখলেও হবে। সাজেশন পাওয়ার ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, অর্থাৎ যে ভিডিও দেখে তোমরা এই লিঙ্কে আসছো, সো অন্যের উপকার করার জন্য তোমরা এটা শেয়ার করবা। সো হ্যাঁ, এরপর যখন তুমি সাবমিট করবা তখন দেখবা একদম নিচে একটা লিঙ্ক, এবং এখানে ক্লিক করলেই ক্লিক করলেই কিন্তু যে নিচে একটা লিঙ্ক চলে আসলো, কিংবা এটা কপি করে গুগলের কোথাও পেস্ট করলেও হবে। আমার এখানে লিঙ্ক চলে আসছে। সো এই হচ্ছে সাজেশন। ওকে, তো আশা করি এখান থেকে তোমরা এখন সুন্দর করে ডাউনলোড করে নিয়ে নিতে পারবা। সো এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করলাম, ফোনে আমার ডাউনলোড হয়ে গেল। আমি এখন এটা ওপেন করে ফটোকপি করেও নিয়ে আসতে পারবো, পড়তে পারবো। তো সবার জন্য শুভকামনা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আর তোমরা এমসিকিউ এর এরকম পিডিএফ চাও কিনা, যদি চাও তাহলে কমেন্টসে জানিয়ে দাও, তাহলে এরকমই আমরা আরেকটা লিঙ্ক দিয়ে দিব। প্রশ্ন হতে পারে, ভাই আপনি তো সরাসরি লিঙ্ক দিতে পারতেন। সো এভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি একটু আসলে জানতে চাই যে কারা আসলে আমার সাজেশনটা ফলো করছে, সো এর জন্যই তাদের ইনফরমেশানটা নেওয়া। সো সবার পরীক্ষা ভালো হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।